প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের গণিতপ্রভা বই থেকে 136 নম্বর পেজে দেখো কষে দেখি 12 বলে 1 থেকে 24টা অঙ্ক দেওয়া আছে। সো এই 24টা অঙ্কের মধ্যে আজ আমি তোমাদের 1 থেকে 5 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো এই ভিডিওর মধ্যে করে দিব। তো 1 নম্বরে কি লিখেছে দেখো, বা তোমাদের কোন অঙ্কটা করতে দিয়েছে। 1 নম্বরে বলেছে তিনটি ছোট ট্যাঙ্কে যথাক্রমে 35 লিটার, 56 লিটার ও 84 লিটার তেল আছে। হিসেব করি সবচেয়ে বড় কত মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটির তেল পূর্ণ সংখ্যকবার মাপতে পারবো। অর্থাৎ দেখো টোটাল অঙ্কটার ভেতরে একটা বাক্য ভরে দিয়েছে সবচেয়ে বড়। তো সবচেয়ে বড় হলে কি হয়, গরিষ্ঠ, গরিষ্ঠ মানে গসাগু। তো এই 35, 56, 84-র আমরা গসাগু করব। তো গসাগু আমি দুটো পদ্ধতিতে করে দেবো, এই একটা পদ্ধতি আর এই পাশে দ্বিতীয় পদ্ধতিতে আরেকটা করে দেবো। তো তোমাদের যেটা সুবিধা হবে সেই পদ্ধতিতে তোমরা গসাগুটা বার করে নেবে। তো এখানে 35 আছে, 5 দিয়ে 5 7 35 হয়। এবার এখানে কি আছে, এখানে আছে দেখো 56। তাহলে 56 কত দিয়ে যাবে, 56 যেহেতু জোড় সংখ্যা প্রথমে 2 দিয়ে দিয়ে দাও, 2 দিয়ে দিলে কত হবে 28 দুয়ে 56। আবার দেখো জোড় সংখ্যা, আবার 2 দিয়ে দাও, 14 দুয়ে 28, আবার 2 দিয়ে দাও 7 দুয়ে 14। তার মানে 56 যেগুলো করলে সেগুলো 2 2 2 7 হলো। এবার 84, আবার দেখো জোড় সংখ্যা, একে আবার 2 দিয়ে দাও, একে 2 দিয়ে দিলে হবে 42। আবার দেখো জোড় সংখ্যা, একে 2 দিয়ে আবার ভাগ করো, ভাগ করলে কত বেরোবে 21। এবার দেখো 3 দিয়ে 3 7 21। এবার আমরা তাহলে গসাগুটা কি বার করব? তো গসাগু বার করতে গেলে কীরকম করে করতে হয়, এরকম করে, এই যে প্রথমে যে সংখ্যাটা হলো ওইটা, এবার এই পাশেরগুলো সব গুণ চিহ্ন দিয়ে বসিয়ে দিতে হয়। 56-র কত বেরোলো, 2 গুণ 2 গুণ 2 গুণ 7। 84-র কত বেরোলো, 84-র বেরোলো 2 গুণ 2 গুণ 3 গুণ 7। এবার আমরা ঠিক এইভাবে লিখে নেব, অতএব আমরা এইভাবে লিখে নেব 35 দিয়ে সমান সমান 5 গুণ 7 56, 2 গুণ 2 গুণ 2 গুণ 7, 84 2 গুণ 2 গুণ 3 গুণ 7। অর্থাৎ এই পাশে যেগুলো বেরিয়েছে সেগুলোই পরপর বসে যায়। এবার লিখবো কি, অতএব 35, 56 ও 84-র গসাগু। এবার গসাগু এর ভেতর থেকে কি করে বার করবে, দেখে নেবে যে এই তিনটের যে এই পাশে যে সংখ্যাগুলো বেরিয়েছে তার মধ্যে কমন সংখ্যা মানে একই সংখ্যা কোনগুলো আছে। তো এইখানে দেখো শুধুমাত্র এই 7 প্রথমটাতেও আছে, দ্বিতীয়টাতেও আছে, তৃতীয়টাতেও আছে, আর বাদবাকি দেখো কোনো সংখ্যা তিনটের মধ্যে কিন্তু নেই, এই শুধু একটা সংখ্যাই রয়েছে। তাহলে গসাগু সেই সংখ্যাটাই হয়ে যায়, অর্থাৎ হয়ে গেল কত 7। এইটা গেল দেখো একটা পদ্ধতিতে। এবার দ্বিতীয় পদ্ধতি মানে ভাগ পদ্ধতিতে বার করে দেবো। তো সবচেয়ে ছোট সংখ্যা কোনটা আছে দেখো 35। এই 35 দিয়ে পরের বড় সংখ্যাটাকে ভাগ করবে, 35 একে 35, 6 থেকে 5 বাদ দিয়ে দাও 1, 5 থেকে 3 বাদ দিয়ে দাও কত হয় 2। এবার 35 দিয়ে 21 দিয়ে 35কে ভাগ করো, 35 4 1 14। এবার 14 দিয়ে 21কে ভাগ করো, 14 একে 14, 4 দিয়ে 7-এ 11। এবার এই 7 দিয়ে কত করবে? 14টাকে ভাগ করবে, 7 দুয়ে 14। তাহলে 35 আর 56কে ভাগ করে কত বেরালো ভাগফল? এই 7। এবার তাহলে এই 7 যেটা বেরোবে সেটা দিয়ে এবার পরের সংখ্যাটাকে আবার ভাগ করে দেখবে, যদি ভাগফল মিলে যায় তাহলে এটাই হয়ে যায় গসাগু। 7 দিয়ে দেখো 84কে ভাগ করো, 7 একে 7, 1 14, 7 দুয়ে 14। অর্থাৎ দেখো 7 দিয়ে তোমার তিনটে সংখ্যায় ভাগ হয়ে গেল, তার মানে এটাই সবচেয়ে বড় সংখ্যা বা গসাগু সংখ্যা। তাহলে তোমরা এই পদ্ধতিতেও করতে পারো, এই পদ্ধতিতেও করতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে সেটা করবে। তাহলে গসাগু কত বেরোলো? গসাগু বেরোলো 7। এবার আমরা তাহলে অ্যান্সারটা লিখে দেবো। অ্যান্সারটা এইভাবে এবার লিখে দাও, উত্তর লিখবে, লিখে সবচেয়ে বড় 7 লিটার। কেন লিটার লিখলাম? কারণ 35, 56 আর 84 সেটা লিটারই ছিল, তাহলে তাদের যে গসাগু বেরোবে সেটা লিটারই বেরোবে। তাই সবচেয়ে বড় 7 লিটার মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক 3টি তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো। এটা তোমাদের অ্যান্সার হয়ে গেল। এবার অ্যান্সারটা যে সঠিক হলো কি করে বুঝবে? এই 7 দিয়ে দেখো 35, 56, 84কে তোমরা ভাগ করে দেখবে, যদিও এটা অঙ্কের দরকার পড়ে না, তাও তোমরা দেখে নেবে, দেখবে ভাগফল পুরো মিলে যাবে, কিন্তু কোনো রকম ভাগশেষ থাকবে না। এবার দুইয়ের অঙ্কটা আমি তোমাদের করে দিচ্ছি। দুইয়ের অঙ্কটা তোমাদের কি বলেছে দেখো, দুইয়ের অঙ্কটা বলেছে আমাদের স্কুলের হল ঘরের দৈর্ঘ্য 2000 সেমি এবং প্রস্থ 1600 সেমি। হিসাব করে দেখি সবচেয়ে লম্বা কত দৈর্ঘ্যের ফিতে দিয়ে এই হল ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ দুদিকই পূর্ণ সংখ্যায় মাপতে পারবো। অর্থাৎ দেখো সবচেয়ে লম্বা মানে সবচেয়ে লম্বা মানে সবচেয়ে বড়, তো এখানে কত সেমি? দৈর্ঘ্য হচ্ছে কি 2000 সেমি আর প্রস্থ কত? 1600 সেমি। তো সবচেয়ে বড়, সবচেয়ে বড় মানে সেই গসাগু, তাহলে 2000 আর 600, 1600 এই দুটোকে আগে গসাগু করে নিতে হবে। তো ভাগ পদ্ধতিতে করে দিচ্ছি, ভাগ পদ্ধতিতে করলে হয় কি খুব দ্রুত গসাগু বেরিয়ে যায়। তো 1600 দিয়ে এই 2000কে আমরা ভাগ করে নেব। তো 1 দিয়ে দেখো 1600, এবার দুটো শূন্য দুটো শূন্য বসে গেল। এবার 10 থেকে 6 বাদ দিলে কত হয়? 4। এ পাশে 1 চলে এলো হাতেরটা, এসে দুয়ে দুয়ে মিলে গিয়ে শূন্য, তাহলে কত হলো? 4। এবার 1600কে সেই 400 দিয়ে ভাগ করতে হবে, 4 4 দেখো 16, অর্থাৎ কত বেরালো? গসাগু 400। তো এবার আমরা এটা সুন্দর করে আগে লিখে নিই, অ্যান্সারটা এইভাবে আমরা লিখে নেব। অতএব 2000 সেমি এবং 1600 সেমির গসাগু 400 সেমি বা 4 মিটার। এই সেন্টিমিটার থেকে মিটার, মিটার থেকে সেন্টিমিটার, মিটার থেকে কিলোমিটার, এই অঙ্কগুলো তোমরা যদি না জানো তাহলে তান্নি স্টাডি পয়েন্টের প্রথম দিকে দেখবে এই সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে, সেগুলো তোমরা ভিডিওগুলো তোমরা দেখে নেবে, তাহলে দেখবে এই অঙ্কগুলো তোমাদের জলের মতন হয়ে যাবে। তো এবার ফাইনাল অ্যান্সারটা আমরা লিখে দেবো, সেই অ্যান্সারটা এবার আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। ফাইনাল অ্যান্সারটা হবে ঠিক এইরকম, উত্তর সবচেয়ে বড় মাপের ফিতের দৈর্ঘ্য 4 মিটার। ব্যাস, তোমাদের দুইয়ের অঙ্ক কমপ্লিট। এবার তিনের অঙ্কটা আমি শুরু করছি। তিনের অঙ্কটা বেশ একটু ঘুরিয়ে দিয়েছে। এবার তিনের অঙ্কটা শুরু করছি।
আর তোমাদের দেখো চারের যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা কিন্তু তোমাদের পরীক্ষাতে দেওয়ার চান্স 100% রয়েছে, কারণ এই অঙ্কটা 100টা স্কুলের মধ্যে 99 থেকে 90টা স্কুলের পরীক্ষাতেই, সেকেন্ড টার্মের পরীক্ষাতেই কিন্তু এই অঙ্কটা দেয়। সেই কারণে আজকের ভিডিও তোমরা কেউ স্কিপ করে একবারে পাই টু পাই ভিডিওটা দেখবে। তো এবার আমি তিনের অঙ্কটা শুরু করছি। তিনের অঙ্কটা খুব ভালো করে পড়ে দেখবে। 1071টি ধুতি, 595টি শাড়ি এবং 357টি জামা মজুত আছে। হিসেব করে দেখি সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে ওই জিনিসগুলি সমান ভাগে ভাগ করে দিতে পারবো এবং প্রত্যেক পরিবার কতগুলি করে কি কি জিনিস পাবে। অর্থাৎ দেখো এই ধুতি, শাড়ি আর জামা এগুলো কতগুলো পরিবারের মধ্যে সবচেয়ে বেশি ভাগ করে দিতে পারবো সেটা একটা অ্যান্সার বেরাবে। আর সেই পরিবারগুলো ধুতি কটা পাবে, শাড়ি কটা পাবে, জামা কটা পাবে সেটাও আরও একটা অ্যান্সার বেরোবে। অর্থাৎ দুখানা অ্যান্সার কিন্তু এখানে চেয়েছে। তো এবার আমরা কি করব, এই অঙ্কটার ভিতরে দেখো একটা বাক্য লেখা আছে, আবার সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি বাক্য থাকলেই কি করব আমরা, গসাগু। তো এই গসাগুগুলো করে নেবো 1071, 595 এবং 357-র গসাগুটা আগে আমরা করে নিই। তো প্রথমে দেখো এইটাকে আমরা 3 দিয়ে দেবো, 3 দিয়ে দিলে কত হবে 357। আবার দেখো আমরা কি করব, আবার এটাকে 3 দিয়ে দেবো, 3 দিয়ে দিলে 119। ব্যাস এটার কাজ হয়ে গেল। এবার আমরা 595 চলে আসবো, 5 দিয়ে দেবো, কারণ যেহেতু প্রথমে 5 লাস্টে 5 আছে তাহলে 5 দিয়ে যাবেই। 5 দিয়ে 119, এটার কাজও হয়ে গেল। এবার এই 557কে আমরা ভাগ করব, তো 3 দিয়ে দেবো, 3 একে 3, 3 একে 3, 3 9 27, দেখো 3 দিয়ে 119। অতএব তাহলে এবার আমরা আবার সেই এইটা লিখে নেব, যেভাবে এর আগে করেছিলাম সেভাবেই করবো। অতএব 1071 দিয়ে এই পাশেরগুলো সব পরপর গুণ করে বসালাম, দিয়ে এবার 595 নিয়ে এলাম, তার পাশেরগুলো গুণ করে বসালাম, এবার 357টা বসালাম, তার পাশে দেখো সব গুণ করে বসালাম। এবার এখানে কি লিখেছি, অতএব 1071, 595 এবং এই 357-র গসাগু। গসাগু কি বলেছিলাম যে তিনটের মধ্যে কমন কোন জিনিসটা আছে, দেখো 119 তিনটের মধ্যেই কমন আছে, তাহলে এই 119টাই হয়ে গেল এই তিনটের গসাগু। তো এখানে যখন গসাগু পেয়ে গেলাম, মানে সবচেয়ে বড় সংখ্যাটা পেয়ে গেলাম, তাহলে এই সংখ্যাটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা অ্যান্সার কিন্তু খুঁজে পেয়ে গেছি, কি অর্থাৎ সবচেয়ে বেশি পরিবারের সংখ্যা, মানে কত পরিবারের মধ্যে আমরা সমান ভাগে ভাগ করে দিতে পারবো সবচেয়ে বেশি পরিবার, সেটা দেখো যেটা গসাগু বেরোবে সেটাই। তাহলে একটা অ্যান্সার আমরা এখানে বসিয়ে দেবো, অর্থাৎ সবচেয়ে বেশি পরিবারের সংখ্যা 119। এইটা হয়ে গেল এক নম্বরের অ্যান্সার। এবার দ্বিতীয় নম্বরে কি বলেছে, এই 119টা পরিবারের কে কটা কোন জিনিস পাবে, এবার সেই অ্যান্সারটা আমরা তাহলে এখানে করে দিচ্ছি। এবার যে দু নম্বর অ্যান্সারটা চেয়েছে সেটা কি বলেছে, কে কটা জিনিস পাবে, ধুতি শাড়ি জামা কে কটা পাবে। তো এখানে দেখো আমি লিখে নিয়েছি প্রত্যেক পরিবারে ধুতি পাবে ধুতির সংখ্যা কত? 1071। কত বেশি সংখ্যা যাদেরকে দেওয়া হবে সেই পরিবার পাবে, দেখো 119টা। তাহলে এই ধুতিটাকে 119 দিয়ে ভাগ করে দাও। 119 দিয়ে তোমরা যদি ভাগ করে দাও তাহলে কতগুলো বেরোবে? বেরোবে হচ্ছে 9টি। সেমভাবে প্রত্যেক পরিবারে শাড়ি পাবে, 595টা শাড়ি ছিল, সেটাকে এবার 119টা পরিবার দিয়ে ভাগ করে দাও, শাড়ি হয়ে যাবে 5টা। এবার প্রত্যেক পরিবারে জামা দেখো কটা ছিল, টোটাল জামা 557, সেটাকে এবার 119 দিয়ে ভাগ করে দাও, মানে মোট সবচেয়ে বেশি পরিবার দিয়ে জামা কটা করে পেয়ে যাবে? 3টি করে। অর্থাৎ ধুতি পাবে 9টা করে, 5টা করে শাড়ি আর 3টি করে জামা পাবে। তোমাদের তাহলে দুটো অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। এবার চারের অঙ্কটা আমি তোমাদের করে দিচ্ছি। চারের অঙ্কটা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখবে, কারণ এই চারের অঙ্কটা 100টা স্কুলের মধ্যে 90 থেকে 99টা স্কুলে দ্বিতীয় টার্মের পরীক্ষাতে দেয়। সেই কারণে এই চারের অঙ্কটা খুব ভালো করে দেখবে এবং মাথার মধ্যে পুরো ঢুকিয়ে নেবে। এই চারের অঙ্কটা কি বলেছে? চারের অঙ্কটা বলেছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 1 মিটার 4 ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির 2.5 গুণ। হিসেব করে দেখি কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একসঙ্গে পূর্ণ সংখ্যকবার ঘোরা সম্পূর্ণ করবে। অর্থাৎ দেখো প্রথম চাকাটা বলে দিয়েছে, প্রথম চাকা কতটা? 1 মিটার 4 ডেসিমিটার, কিন্তু দ্বিতীয় চাকাটার কত বড় সেটা বলেনি, বলে দিয়েছে যে প্রথম চাকার 2.5 গুণ বড় হবে। তো প্রথম চাকাটা আগে কত বড় সেটা আগে আমরা বার করে নিই। প্রথম চাকাটা দেখো 1 মিটার 4 ডেসিমিটার আছে, তাহলে যে কোনো একটাতে বার করে নেব। এখানে যেহেতু ডেসিমিটার ছোট আছে ডেসিমিটারে বার করে নিই। তাহলে 1 মিটার 4 ডেসিমিটার সমান টোটাল কত ডেসিমিটার হয়? 14 ডেসিমিটার। কত ডেসিমিটার হয়? 14 ডেসিমিটার। তো এই তোমাকে আমি আবার বারে বারে বলছি যে এই রকম কিলোমিটার, হেক্টোমিটার বা ডেসিমিটার, সেন্টিমিটার থেকে মিটার এইসব অঙ্কগুলো তোমরা যদি না জানো তাহলে প্রথম দিকে ভিডিও দেওয়া আছে, দেখবে দু তিনটে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা পুরো দেখে নেবে। তাহলে এই সমস্ত সেন্টিমিটার থেকে মিটার, ডেসিমিটার থেকে মিটার, কিলোমিটার থেকে মিটার, মিটার থেকে কিলোমিটার, এইসব অঙ্কগুলো তোমাদের কোনো রকম সমস্যা হবে না। তো প্রথম চাকাটা দেখো কত বড় না তো 14 ডেসিমিটার। এবার তাহলে আমরা দ্বিতীয় চাকাটা বার করে নিতে পারবো। প্রথম চাকা যদি 14 ডেসিমিটার হয় তাহলে তার 2.5 গুণ হবে পেছনের চাকার দৈর্ঘ্য। এবার পেছনের চাকার দৈর্ঘ্য কত বড় সেটা আগে আমরা বার করে নিই। অতএব পেছনের চাকাটা কত বড় হবে না তো প্রথম চাকার 2.5 গুণ, অর্থাৎ 14 ডেসিমিটার যেটা প্রথম চাকা তার 2.5 গুণ। এবারে 2.5 গুণকে আমরা কাটাকাটি করে এটা কি আছে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে গিয়ে সেটাকে কাটাকাটি করে কত পেলাম না তো 35 ডেসিমিটার। তো আবার তোমাদেরকে বলছি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ, এই সমস্ত অঙ্কগুলো তোমরা যদি না জানো তাহলে এই চ্যানেলেই প্রথম দিকে দেখবে এই ভিডিওগুলো অনেকগুলো দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা খুব ভালো করে দেখে নেবে, তাহলে কোনো রকম তোমাদের এই অঙ্কগুলো নিয়ে সমস্যা হবে না। সেই কারণে তোমাদেরকে প্রত্যেক জনাকে একটা কথা বলি যে তান্নি স্টাডি পয়েন্টের একটা ভিডিওর সঙ্গে আরেকটা ভিডিও সব সময় রিলেটেড থাকে, মানে একটা ভিডিও না দেখলেই পরের ভিডিওতে গিয়ে তোমাদের গন্ডগোল হয়ে যাবে অঙ্ক করতে। আর এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা যখনই দেখো না কেন তখনই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ক্লাস 3 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক পেজ ধরে ধরে এইভাবে তোমাদেরকে সলভ করে বুঝিয়ে দেওয়া হয়। এবার দ্বিতীয় চাকা কত বেরালো? 35 ডেসিমিটার। আরও তোমাদের এখানে দেখো একটা কথা বলেছে, সেটা কি বলেছে? কমপক্ষে কত পথ গেলে, কম মানে লসাগু, তো এই 14 আর এই 35-এর তোমরা কি করবে? প্লেন লসাগু করে দাও। লসাগু করে দিলে যেটা বেরাবে তত পথ সে যাবে। তো এবার আমরা লসাগু করে দেবো। এখানে কত পেলাম? 14 ডেসিমিটার, আর এখানে 35 ডেসিমিটার। এই দুটো কত দেখো যাবে? 7 দিয়ে যাবে, 7-এর ঘরের নামটাতে এই দুটোই আছে, তাহলে 7 2 14, 5 7 35। এই তিনটাকে এবার আমরা যেরকম করে লসাগু বার করে সেভাবে আমরা লসাগু বার করে নিই। লসাগু কিভাবে লিখতে হয়? অতএব 14 ও 35-এর লসাগু, লসাগু করতে গেলে কি করতে হয়? এই পাশেরগুলো সব গুণ করে নিতে হয়। তো আবার বলছি, লসাগু তোমরা যদি না জানো প্রথম দিকে ভিডিও দেওয়া আছে সেটা তোমরা দেখে নেবে, তাহলে লসাগু এবারে খুব সহজে করে ফেলবে। এই তিনটেকে এবার আমরা পরপর গুণ করব। তো 7 2 14, 5 14 কত হয়? 70। তাহলে এখানে আমাদের কত বেরোলো? 70 ডেসিমিটার। ডেসিমি মানে ডেসিমিটার, তাহলে 70 ডেসিমিটার বা কত বেরাবে? ডেসিমিটার থেকে আমরা মিটারে নিয়ে যাই যদি 7 মিটার, মি মানে মিটার, অর্থাৎ দেখো 70 ডেসিমিটার সমান 7 মিটার হলো। এই 7 মিটার পথ যদি একসঙ্গে দুটো চাকা যায় তবেই সেটা পূর্ণ সংখ্যক বার ঘুরবে। এবার আমরা অ্যান্সারটা কিভাবে লিখবে সেই অ্যান্সারটা দেখো খুব সুন্দরভাবে লিখে দিচ্ছি, যেভাবে লিখছি তোমরা ঠিক সেইভাবেই অ্যান্সারটা লিখবে। চারের অ্যান্সারটা ঠিক এইভাবে লিখবে, কমপক্ষে 70 ডেসিমি পথ বা 7 মিটার পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। চারের অঙ্কটা কমপ্লিট। এই চারের অঙ্কটা তোমরা বারে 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 দেখবে, দেখে এই অঙ্কটাকে খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নেবে, কারণ এই অঙ্কটা 100টা স্কুলের মধ্যে 90 থেকে 99টা স্কুলে দ্বিতীয় টার্মের পরীক্ষাতে দেয়। এবার আমি পাঁচের যে অঙ্কগুলো রয়েছে নিচের সংখ্যাগুলির গসাগু এর মান খুঁজি, সেই গসাগু অঙ্কগুলো তোমাদের করে দিচ্ছি। এই 136 নম্বর পেজে 5 নম্বর অঙ্কটা কি বলেছে? নিচের সংখ্যাগুলির গসাগু এর মান কি হবে খুঁজি। তো গসাগু আমরা এইভাবে কত সংখ্যা দিয়েছি, এতে দেখো 24, 36, 54 দিয়েছে। তো এটার গসাগু আমরা কিভাবে করব? ভাগ প্রক্রিয়ায় করে দেবো। ভাগ প্রক্রিয়ায় হলে খুব দ্রুত হয়ে যায়। তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটা কি আছে? 24, সেটা দিয়ে আমরা 36কে আগে ভাগ করে নেব। 24 একে কত হয়? 24। 6 থেকে 4 বাদ দিয়ে দাও কত করে? 2। 3 থেকে 2 বাদ দিয়ে দাও কত পড়ে থাকে? 1। এবার এই 12 দিয়ে 24কে আমরা কি করব? ভাগ করব। 12 দুয়ে 24। এখান থেকে কত বেরিয়ে গেল? 12। এবার যেটা বেরিয়ে গেল সেটা দিয়ে এবার পরের সংখ্যাটাকে আমরা আবার ভাগ করে দেখব। 12 দিয়ে 54কে এবার আমরা কি করব? ভাগ করব। কত হয়? 4 12 কত হয়? 48। 4 12 48। 14 থেকে 8 বাদ দিলে কত হয়? 6। আর এটা 5 এসে এখানে হয়ে গেল, 5 5 মিলে 0 হয়ে গেল। এবার 6 দিয়ে 12কে আমরা ভাগ করব, 6 দিয়ে কত? 12। কত দিয়ে মিলে গেল তোমাদের এই তিনটে? এই 6 দিয়ে, অর্থাৎ 24, 36, 54-র গসাগু কত বেরোলো না তো এই 6। এবার অ্যান্সারটা আমি লিখে দিই। অ্যান্সার ঠিক এইভাবে লিখবে, অতএব 24, 36 ও 56-র গসাগু সমান সমান 6। একের অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের দেখো এক মানে এর অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। এবার বি এ দেখো চারটে দিয়েছে, 24, 30, 40, 48। তো একইভাবে করবো, কারণ নিয়ম তোমরা জেনে যাবে। তান্নি স্টাডি পয়েন্ট কি করে? তান্নি স্টাডি পয়েন্ট কোনো ভুলভাল জিনিস শেখায় না, মানে একবারে প্রপার নিয়মটা তোমাদেরকে শিখিয়ে দেয়। এই প্রপার নিয়ম যদি তোমরা জেনে যাও, যে কোনো অঙ্ক দিক, যেভাবে অঙ্ক দিক, যেখান থেকে দিক, যত বড় দিক, তোমরা প্রত্যেকটা অঙ্ক খুব সহজে করে দিবে। সেই কারণে এই তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা দেখা মাত্রই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের কোনো রকম সমস্যা হলে সেটা কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা কেউ কমেন্ট করছো না বলে আমি বুঝতে পারছি না যে তোমাদের কোথায় কী সমস্যা আছে, তাই তোমাদের সমস্যাগুলো আমি ঠিক করেও দিতে পারছি না। আমি সেই কারণে তোমরা সব জানো এটা ভেবেই আমি পরপর পরপর অঙ্ক করে চলে যাচ্ছি। তো এবার দেখো এই বিয়ের অঙ্কটা আমি শুরু করছি। বিয়ের অঙ্কটায় কি বলেছে? 24, 30, 40, 48। এবারটাও আমরা দেখো ভাগ প্রক্রিয়ায় করে দেবো। এই 24 দিয়ে কি করব? প্রথমে 30কে ভাগ করে দেবো। 24 একে 24, 30 থেকে 24 বাদ দিয়ে দিলাম 6। এবার এই 6 দিয়ে 24টাকে আমরা আবার ভাগ করব। 4 6 24, কত পেলাম? এখান থেকে 6 পেলাম। 6 এই 24 আর 30-এ হয়ে গেল। এবারে 6 দিয়ে আমরা চলে আসবো, এই 40টাকে ভাগ করা শুরু করে দেবো, মানে পরের সংখ্যাটাকে। তাহলে 6 6 36, 40 থেকে 36 বাদ দিলে 4, এই 4 দিয়ে আবার আমরা 6টাকে শুরু করব। 4 একে 4, 2 4 2 2 4, এখান থেকে কত পেয়ে গেলাম? 2। এবার এই 2 দিয়ে কি করব? 48কে ভাগ করে দেখব। 2 দিয়ে আমরা 48কে ভাগ করে দেখব। 2 2 4, 8 নেমে এলো, 4 2 8। অর্থাৎ 24, 30, 40, 48-এ কোনটা দিয়ে মিলে গেল? মাত্র 2 দিয়ে মিলে গেল। তাহলে যেটা দিয়ে মিলবে সেটাই হচ্ছে কি গসাগু। এবার তাহলে অ্যান্সারটা ঠিক এইভাবে তোমরা লিখে দিবে, আমি লিখে দিচ্ছি তোমাদেরকে। অ্যান্সারটা এইভাবে লিখে দেবে, 24, 30, 40 ও 48-এর গসাগু 2। অর্থাৎ এ আর বি এর অঙ্ক দুটো হয়ে গেল। এবার সি আর ডি এই দুটো অঙ্ক করে দেবো, তারপরে ই এফ মানে দুটো দুটো করে অঙ্ক তোমাদের একটা পেজের মধ্যে করে দেবো। তো এবার তোমাদের সি আর ডি এর অঙ্কটা আমি করে দিই। এটা কি আছে? 296, 703 ও 814, এগুলোর গসাগু বার করতে হবে। তো সবচেয়ে ছোট কি আছে? 296। তাহলে প্রথমে আগে আমি 296 দিয়ে পরের বড় সংখ্যাটাকে ভাগ করব।
পরের বড় সংখ্যা কত আছে? 703। এবার 296কে 2 দিয়ে দেখো কত বেরাবে? 592। 703 থেকে 592 বাদ দিয়ে দাও, দেখো 111 ভাগশেষ থাকবে। এবার এই 111 দিয়ে 296কে আমরা কি করব? আবার ভাগ করব। 296কে ভাগ করতে গেলে আমরা যদি 2 দিয়ে দিই তাহলে 222 হবে, এটা তোমরা দেখতেই পাচ্ছ 222। এবার 296 থেকে 222 বাদ দিয়ে দাও, পড়ে থাকে হচ্ছে 74। এবার এই 74 দিয়ে আবার এই 111কে ভাগ করতে হবে, 74কে 1 দিয়ে দিয়ে বেরাবে 74। এবার 111 থেকে 74 বাদ দিয়ে কত পড়ে থাকে? 37। এই 37 দিয়ে এবার আমরা আবার 74কে ভাগ করব, 37 দুয়ে 74। কত দিয়ে এই দুটো মিলল? এই দুটো মিলল 37 দিয়ে। এবার এই 37 দিয়ে এবারে পরের সংখ্যাটাকে আমরা আবার ভাগ করব। এখানে 37 দিয়ে আমরা পরে দেখো কত আছে? 814, সেটাকে এবারে ভাগ করব। 37 দুইয়ে দেখো কত হয়? 37 দুয়ে হয় 74। এবার 81 থেকে 74 বাদ দিয়ে পড়ে থাকে হচ্ছে 7। এবার এই পরের 4টা নেমে এলো, আবার দেখো 2 দিয়ে দিলে 74। অর্থাৎ তিনটে সংখ্যার গসাগু কত বেরোলো? 37। 37 কেন গসাগু? মানে এই সংখ্যাটা দিয়ে সব সংখ্যাগুলো ভাগ করে ভাগফল মিলে যাচ্ছে, মানে কোনো ভাগশেষ থাকছে না। এবার সি এর অ্যান্সারটা এবার আমি লিখে দিচ্ছি, তোমরা ঠিক সেইভাবেই লিখে নেবে। লিখবে অতএব 296, 703 ও 814-র গসাগু সমান সমান 37। ব্যাস, সি এর অ্যান্সার কমপ্লিট। এবার ডি এ কি আছে? ডি এ দেখো 160, 165, 305। তো একই জিনিস করব, সবচেয়ে ছোট কে আছে? 160। এই 160 দিয়ে 165কে আমরা ভাগ করব। একবার দিলেই 160 হচ্ছে। 165 থেকে 160 বাদ দিলে কত পড়ে থাকে? 5। এই 5 দিয়ে 160কে আমরা আবার ভাগ করব। 3 পাঁচে কত হয়? 15, 1 0 5 2 10। অর্থাৎ দেখো 5 দিয়ে মিলে গেল। এবার 5 দিয়ে আমরা আবার পরের সংখ্যাটাকে ভাগ করে দেবো। এই 5 দিয়ে যে এই সংখ্যাটা একবার 100% মিলবে তার কি গ্যারেন্টি আছে? গ্যারেন্টি আছে। দেখো এইটা 5 দিয়ে ভাগ করছো আর এর লাস্টে 5 আছে, লাস্টে যদি 5 বা 0 থাকে সেই ভাগগুলো 5 দিয়ে মিলবেই, এটা তোমরা জেনে রাখো। সেই কারণে দেখবে এই 305 এই 5 দিয়ে ভাগ করলেই মিলে যাবে। অর্থাৎ এইটুকু করেই আমরা গসাগু কিন্তু আমি পেয়ে গিয়েছি। এবার 5 দিয়ে দেখো 5 6 কত হয়? 30। পরের 5টা নেমে এলো 5 1 5। দেখতে পেলে 5 দিয়ে দেখো 305কে অনায়াসে ভাগ করা হয়ে গেল। তাহলে এবার 160, 165, 100, এই 305 এই তিনটের গসাগু কত বেরোলো? গসাগু বেরোলো 5। তো আমরা এবার ঠিক এইভাবে গসাগুর অ্যান্সারটা লিখে দিচ্ছি, তোমরা গসাগুটা লিখে নাও। অতএব 160, 165 ও 305-এর গসাগু সমান সমান 5। ডি পর্যন্ত অঙ্ক হয়ে গেল। এবার ই আর এফ এই দুটো অঙ্ক আছে, এই দুটো অঙ্ক এবার এই পেজের মধ্যে আমি তোমাদের করে দিচ্ছি। ই এর অঙ্কটা আছে 165, 264 এবং 286, এদের গসাগু বার করতে হবে। তো সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে আমরা পরের সংখ্যাটাকে ভাগ করব।
165 দিয়ে পরের সংখ্যা কি আছে 264কে আমরা ভাগ করব। তো 1 দিয়ে দিব 165, 264 থেকে 165 আমরা যদি বাদ দিই কত পাবো? পাবো হচ্ছে কি 99। এবার এই 99 দিয়ে 165কে ভাগ করব আমরা। তো 99 একে 99, 165 থেকে আমরা যদি 99 বাদ দিই কত থাকে? থাকে হচ্ছে কি 66। এবারে 66 দিয়ে আমরা আবার 99কে ভাগ করব, মানে যতক্ষণ নাম ভাগ মিলবে ততক্ষণ এভাবে চলবে। 66 একে 66। এবার 99 থেকে 66 বাদ দিলে পড়ে থাকে 33। এবার এই 33 দিয়ে 66কে আমরা আবার ভাগ করব, 33 দিয়ে 66 কত দিয়ে মিলে গেল 165 আর 264? দেখো 33 দিয়ে। এবার এই 33 দিয়ে 286কে আমরা আবার ভাগ করব, করে দেখবো যে মিলছে কিনা। যদি মিলে যায় তাহলে এটাই গসাগু। এবার 33 দিয়ে আমরা আবার সেই 286কে ভাগ করব। তো 286কে দেখো 8 দিয়ে দাও, 8 দিয়ে দিলে কত হয় 264। 264 286 থেকে বাদ দিলে পড়ে থাকে 22। এবার 22 দিয়ে 33কে আমরা ভাগ করব। তাহলে দেখো এখানে এই 33 দিয়ে কিন্তু গসাগু বেরোলো না, কারণ 33-এর দেখো ছোট বেরিয়ে গেছে নিচে, যেটা দিয়ে বেরাবে সেটাই গসাগু হবে। 22 একে 22, 33 থেকে 22 বাদ দিয়ে দেওয়া পড়ে থাকে 11। 11 দিয়ে আমরা কি করব 22কে ভাগ করব, 11 দুয়ে 22। কোন সংখ্যাটা দিয়ে লাস্টে মিললো? দেখো 11 দিয়ে। তাহলে 165, 100, 264 আর 286 এই তিনটের গসাগু কি বেরোলো? গসাগু বেরোলো 11। মানে যেটা সব লাস্টে যে সংখ্যাটা দিয়ে মিলবে সেটাই হবে গসাগু। এবার আমি আবার অ্যান্সারটা লিখে দিচ্ছি। অ্যান্সারটা এইভাবে লিখবে, অতএব 165, 264 ও 286-র গসাগু সমান সমান 11। ব্যাস, তোমাদের ইয়ের অ্যান্সার কমপ্লিট। এবার এই এফের অ্যান্সারটা করার আগে তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা কেউ কিন্তু তোমাদের সমস্যার কথা আমাকে জানাচ্ছ না কমেন্ট করে। তোমরা যদি না জানাও তাহলে আমি বুঝতেও পারছি না যে তোমাদের কোথায় কি সমস্যা। ফার্স্ট টার্মে তোমাদের যা অঙ্ক করার করে দিয়ে এসেছো, যা ভুলভাল করার করে দিয়েছো, এই দ্বিতীয় টার্ম থেকে কিন্তু আর কোনো রকম ভুল করো না। তান্নি স্টাডি পয়েন্টের প্রত্যেকটা ভিডিও তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো, আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করো। আর তোমাদের সমস্যাগুলো কমেন্টে সবার আগে আমাকে জানাও, তাহলে দেখবে তোমরা দ্বিতীয় টার্ম এবং ফাইনাল পরীক্ষাতে 100-এ 100 মার্ক না পেলেও অন্তত 80 থেকে 90 মার্ক তোমরা পাবেই, এই গ্যারেন্টি আমরা তোমাদেরকে দিতে পারি। তো এবার 906, 1510 এবং হচ্ছে কি 1057 আছে। এবার আমরা কি করব, একই পদ্ধতি নিব, 906 দিয়ে আমরা ঠিক তারপরের যে বড় সংখ্যাটা মানে 1057কে ভাগ করব। পরের সংখ্যা দেখো 1510 থাকলেও আমরা এই 1510টাকে ভাগ করব না, কারণ আমি পরপর নিয়ে যাচ্ছি। তোমরা চাইলে প্রথম কার্ডটা দিয়ে দ্বিতীয়টাও করতে পারো, কারণ আমাদের এই তিনটেকেই ভাগ যাওয়া নিয়ে কথা। তো পরপর গেলে আমার মনে হয় যে সেটা সুবিধা হয়, সেই কারণে এই 906 দিয়ে এই 1057টাকে ভাগ করছি, 1510টাকে পরে রাখছি। তোমরা চাইলে 906 দিয়ে 1510টাকেও করে নিতে পারো। তো 906 দিয়ে 1057কে আমরা ভাগ করব, কত দেবো? 1 দিয়ে দেবো 906। এবার দেখো 1057 থেকে 906 বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? 151। কেন 7 থেকে 6 বাদ দিলে 1, 5 5-এর মতন পড়ে আছে, 10 থেকে 9 বাদ দিলাম 1। এবার এই 151 দিয়ে 906টাকে আমরা ভাগ করব। তো 6 দিয়ে তোমরা যদি দাও দেখবে 906 হয়। 6 একে 6, 5 6 30-এর 0, 3 হাতে থাকলো, 6 একে 6 3। অর্থাৎ দেখো কত দিয়ে মিললো? 151 দিয়ে। এবার এই 151 দিয়ে পরবর্তী যেটা আছে 1510, সেটাকে এবার ভাগ করে দেখবো যে মিলছে না মিলছে না। যদি না মিলে তাহলে হবে না, যেটা দিয়ে মিলবে সেটাই হবে। তো এখানে দেখো 151 আছে, এখানেও দেখো 151 আছে, অর্থাৎ দেখো 1 দিয়ে দিলে 151 হয়ে যাচ্ছে। এবার পাশের শূন্যটা এই পাশে চলে গেল। তো এইরকম শূন্যর ভাগ যদি তোমরা না জানো তাহলেও সেটা কমেন্ট করে জানাবে, অর্থাৎ তোমাদের যে কোনো সমস্যাই আমাকে কমেন্ট করে জানাবে। এবার তাহলে অ্যান্সারটা কত বেরিয়ে গেল, কত দিয়ে ভাগ সব তিনটেকে মিলে গেল 151 দিয়ে। তাহলে এই 151টাই হয়ে গেল গসাগু। এবার এই অ্যান্সারটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। অ্যান্সারটা ঠিক এইভাবে লিখে দেবে, অতএব 906, 1510 ও 1057-র গসাগু সমান সমান 151। অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত সব অঙ্কগুলো হয়ে গেল। এর পরবর্তী ভিডিওতে তোমরা 6 থেকে 10 পর্যন্ত যে 136 নম্বর পেজের যে অঙ্কগুলো আছে সেগুলো এইভাবে করে তোমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। আজকের মতন এখানেই ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।